জীবন থেকে যত একটা দিন চলে যাচ্ছে ততই মনে হচ্ছে জীবনটা যান্ত্রিক হয়ে উঠছে। তো আজকে আসলে খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে বেড়াতে বের হয়ে গেছি মনটাকে ভালো করার জন্য, একদম মনটাকে রিফ্রেশ করে আসবো আজকে ইনশাল্লাহ। তো এই যে সকাল সকাল আমরা হয়ে হচ্ছে বের হয়ে গেছি, এখন বাজে সকাল না, প্রায় সকালেই 11টার মতো। তো যাই হোক, আসলে অনেক ভুলভাল কথা হয়ে যায়, সমস্যা নেই। এদিক দিয়ে চলে আসছি, এখন আমরা শনির আখড়াতে আছি। আর শনির আখড়ার এই রাস্তার সাইডের বাজারগুলো এত বেশি ভালো লাগে আমার সকালবেলা দেখতে, আমার খুব ভালো লাগে বাজারঘাটগুলো দেখতে। সুন্দর সুন্দর একদম ফ্রেশ ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, প্লাস হচ্ছে অনেক ফ্রেশ মাছও পাওয়া যায়, মাছ মাংস মুরগি যাবতীয় সমস্ত সব কিছু পাওয়া যায়, সরিষা থেকে তেল বের করা সব কিছু একদম পাওয়া যায়। আর এই টাটকা টাটকা সবজিগুলো দেখতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, যার কারণে আজকে একটু ভিডিও করে নিয়েছি। যদিও আসলে দুটা বাচ্চা নিয়ে একা আমি ভিডিও করতে পারি না, আর কোথাও গেলে আমি ভিডিও করার মোডেও থাকি না। আর এটা তো আপনারা সবাই চিনেন, RS shopping mall. তো ফাইনালি এখন হচ্ছে আমরা চলে আসছি, বাসে উঠে গেছি আর কি। তো এখন হচ্ছে ফ্লাইওভারের উপরে আছি। তো এত বেশি ভালো লাগছিল আজকে বাসে উঠে, কারণ যেহেতু শুক্রবারে ব্লগ ছিল এটা, তো শুক্রবারে আসলে রাস্তাঘাট একদম ফাঁকাই থাকে, আর কোথাও বাসে করে যেতেও ভালো লাগে। তো আসলে বাসে আমার বাচ্চারা উঠলে অনেক বেশি বমি হয়, তবে আমার কেন জানি এই বাসটাতে উঠতে খুবই ভালো লেগেছিল। তো এই যে এখন হচ্ছে আমরা প্রায় অনেক দূর এগিয়ে গিয়েছি। তা আমার আরফানকে বলেছিলাম একটুখানি ভিডিও করার জন্য, আর সে হচ্ছে একটুখানি ভিডিও করেছে। আর ফাইনালি চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। আর এটা হচ্ছে মালিবাগ ইবনে সিনা হসপিটাল। এখানে হচ্ছে আসলে খুব ভালো লাগে এই রাস্তাঘাট। আমাদের শনির আখড়া থেকে হচ্ছে মালিবাগের পরিবেশগুলো একটু অন্যরকম, যেহেতু এটা হচ্ছে মেইন সিটি। তো আমার খুব ভালো লাগে এই এলাকায় আসলে। যদিও আসলে তেমন একটা কোথাও আত্মীয় স্বজনের বাসা যাওয়া হয় না, কারণ হচ্ছে আসলে অনেক অনেক ব্যস্ত থাকি, যার কারণে এখন কোথাও গিয়ে কাউকে সময় দিতে পারি না। আর ফাইনালি হচ্ছে আমরা উঠে যাচ্ছি লিফটে। আসলে লিফটে ওঠার প্রয়োজন হয় না, যেহেতু মামারা দোতলায় থাকে, তারপরেও হচ্ছে ওরা আসলে হচ্ছে লিফটে উঠবে। তো যাই হোক, ওদের মন ভালো করার জন্য হচ্ছে আমিও উঠে পড়লাম লিফটে। আর এই যে আরাফ কিন্তু অনেক বেশি এক্সাইটেড, কারণ হচ্ছে আমার মামাতো ভাইদের সাথে দেখা হবে। আমার মামাতো ভাইদের অনেক বেশি ফ্যান আরাফ, কারণ হচ্ছে মাহির আর মেহেদের জন্য অনেক বেশি ওর ভালোবাসা। তো ফাইনালি চলে এসেছি সরাসরি একদম কিচেনে, বোরকা চেঞ্জ করে এসে দেখলাম কি কি রান্না করেছে। এখানে হচ্ছে 5 কেজি গরুর মাংস রান্না করেছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে, দেখতেও অনেক বেশি লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রিজিকে রেখেছে, আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে হচ্ছে আমাদের মুক্তা হচ্ছে দেখাচ্ছিল এগুলো, আপু কী কী রান্না করেছি দেখে যান। তো আসলে আমি করতে চেয়েছি ভিডিও, ওরাও কিন্তু আমাকে অনেক অনেক উৎসাহ দেয় যে কোনো ভিডিও করার জন্য। আর এখানে চিংড়ি মাছ ভুনা করেছে, এখানে হচ্ছে পোলাও রান্না করা হয়েছে, আর সাইডে হচ্ছে মাসকলাই ডাল রান্না করা হয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে অনেকগুলো রোস্ট করা হয়েছে, যদিও আসলে খুব অল্প পরিমাণে দেখা যায় ভিডিওতে, আসলে কিন্তু সেরকম না, কারণ আমরা অনেক মানুষ একত্রিত হয়েছি। আর আমার মামার বাসা আমরা প্রায় সময় একত্রিত হই। তো
ওই বাসার সব কিছু একটু পরে দেখাবো, আগে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এই যে সুন্দর দুটি ড্রেস, এই দুটি ড্রেস আমি এখনও কিন্তু আমার ভিডিওতে দেখাইনি, কারণ হচ্ছে আস্তে আস্তে আমি দেখাবো। আর এই সুন্দর ব্লু কালারের ড্রেসটা, ব্লু এবং কি স্কাই কালারের ভিতরে কম্বিনেশনটা অসম্ভব সুন্দর, প্লাস হচ্ছে চুনরি প্রিন্ট করা। আর চুনরি প্রিন্ট তো আমাদের সবারই পছন্দ।
সুন্দর
সুন্দর এই দুটি ড্রেস অর্ডার করেছেন আমার এক আপু, যদিও আপুর সাথে পার্সোনালি আমার কথা হয়, কারণ হচ্ছে আমাকে অনেক অনেক আপুরা পার্সোনালি অনেক কথা বলে। আমার হচ্ছে ফোন নাম্বার পেয়ে অনেক আপুরা আমার সাথে অনেক গল্প করে, তাদের অনেক জীবনের গল্পগুলোও শেয়ার করে থাকে। তো আমার এই আপুটা কিন্তু আমার থেকে এই ড্রেসগুলো পারচেজ করেছে। উনি হচ্ছে পার্সোনালি আমার সাথে কথা বলে, তো যার কারণে হচ্ছে আমি ওনাকে ভিডিও কলে দেখিয়েছিলাম। তারপরে হচ্ছে উনি এই সবগুলো ড্রেসের থেকে এই দুটা ড্রেস হচ্ছে পছন্দ করেছে। আর এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো চাইলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, চাইলে সরাসরি ফোন দিয়েও হচ্ছে আপনার অর্ডারটি কমপ্লিট করতে পারেন। এদিক দিয়ে আমি দুটো জামাকে হচ্ছে প্যাকেটিং করে রেখে দেবো, কারণ আপুকে বিকেলের মধ্যে পাঠিয়ে দিতে পারবো, যেহেতু ঢাকার ভিতরেই আছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে প্যাকেট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি আমার বাকি ড্রেসগুলো। এটা হচ্ছে একদম হোয়াইট আর কালার কম্বিনেশনে মিলিয়ে সুন্দর একটি ড্রেস। আর এই ডিজাইনটা হচ্ছে ভাইরাল ডিজাইন, হয়তোবা আপনারা সবাই অনলাইনে এই ডিজাইনটি অনেক অনেকবার দেখেছেন। আর সুন্দর এই ডিজাইনটি পারচেস করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এই যে কালো এবং কি প্লাস হচ্ছে হোয়াইট কালারের ভিতরে সুন্দর একদম রানী গোলাপির মধ্যে গোলাপ ফুল ফুটে আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে গলার পোর্শনটা, সাথে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন একদম হাই কোয়ালিটি ফুল, আর সাথে পেয়ে যাবেন একদম হাই কোয়ালিটি ফুল সুন্দর একটি নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। আপনার পুরো শরীরটাকে ঢেকে আপনি নামাজও আদায় করতে পারবেন। যে কোনো গ্রোথের আপনারা হচ্ছে আপুরা এই ড্রেসটি অনায়াসে বানিয়ে নিতে পারেন যেই কোনো ডিজাইন দিয়ে। আর কাস্টমাইজ করে বানালে তো কোনো কথাই নেই। সুন্দর করে লেস দিয়ে গলায় সুন্দর করে কাটওয়ার্ক করে, সুন্দর করে হাতার মধ্যে কাটওয়ার্ক করে যদি ডিজাইন করা হয় অসম্ভব সুন্দর লাগে। সামান্য এই 1100-1200 টাকার ড্রেসগুলো হচ্ছে আপনারা মানে কাস্টমাইজ করে ফুটিয়ে উঠাতে পারবেন প্রায় 2000-2500 টাকার মধ্যে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা 2 নম্বরটা আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার না, ম্যাজেন্টা কালার থেকে একটু হালকা কালার, গাঢ় ম্যাজেন্টার যে কালারটা আছে সেটা না। আর এটা মোস্ট ডিমান্ডিং একটা জামা ছিল, গত ভিডিওতে আমার মাস্টার্ড কালার এবং কি সাদা ওড়না ছিল।
তো আসলে ওই জামাটা নিয়ে অনেক আপুরা অনেকবার আমাকে ইনবক্স করেছিলেন, শেষ পর্যন্ত এক আপুই নিয়ে গেছিলেন। আর তার অনুযায়ী হচ্ছে আমি এখন আরেকটি ড্রেস এনেছি, যদিও সাদা কালারের ওড়না আমি পাইনি, হচ্ছে আমি এই কালারের ওড়নাটি পেয়েছি। আর কাপড়গুলো এত বেশি সফট, এত বেশি মোলায়েম, এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাইলে আপনারা সুন্দর এই ড্রেসগুলো আমার থেকে অর্ডার করতে পারেন। আর এই ড্রেসগুলো অন্যান্য পেজে ১৩০০-১৪০০ টাকার কমে বিক্রি হয় না। আমার সমস্ত আপুরা অনলাইন কেনাকাটা করে। সামনাসামনি ড্রেসটা কিন্তু ড্রেসের কালারটা অসম্ভব সুন্দর। চাইলে প্লিজ আপনারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর প্রত্যেকটা ড্রেসের দাম হচ্ছে ১১০০ টাকা করে, কারণ আমার গতবারে থেকে এবারে ড্রেসের খরচ একটু বেশিই পড়েছে। তারপরেও কিন্তু আমার লস করে আমি আপনাদের সাথে আমার থ্রি পিসগুলো আপনাদের সাথে শেয়ার করি, প্লাস হচ্ছে আপনাদের যেন পছন্দ হয়। আমার সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার ভালোবাসাটুকু সবসময় থাকবে। আমি সকলকে সুন্দর এবং ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করব। আর চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দুটাতেই হচ্ছে কল করতে পারেন। তো যাই হোক, এখন আপনাদেরকে খাবার দাবারের পর্বটা শেয়ার করি। এই যে হচ্ছে এখন সবাই টেবিলে খেতে বসে গেছে, সাথে কিন্তু একটা ভর্তা আইটেমও ছিল, যদিও আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমি হাতে রেখে একটুখানি ভিডিও যাই করেছি, তেমন একটা আসলে ডেকোরেশন হয়নি, কারণ আমাদের পরিবারটা এমন একটা পরিবার, সবাই যেখানে একসাথে হলে শুধু হাসি ঠাট্টা আনন্দ উল্লাস করতে করতে সময়টা কেটে যায়। কখন যে কী করবে বা কখন যে ডেকোরেশন করবে ওগুলা করার কোনো টাইমই থাকে না। তো যাই হোক, বাচ্চাদের সবগুলাকে একসাথে টেবিলে খাবার দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলা হলে হচ্ছে চায়ের আড্ডা জমে যাবে। আর আমাদের পরিবারের মধ্যে চা-খোর আমরা, আমাদের প্রত্যেকটা পরিবার হচ্ছে চা-খোর বলা যায়। আমরা হচ্ছে চা ছাড়া থাকতেই পারি না বা বাঁচতেই পারি না। চা না খেলে আমাদের হচ্ছে সবাই অসুস্থ হয়ে পড়ে। তো একদম দুধ বেশি দিয়ে সুন্দর করে হচ্ছে আমার মামাতো বোনেরা চা বানিয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি কাপগুলো এনে হচ্ছে টেবিলে সবার জন্য রেডি করে দিচ্ছি। যদিও আসলে আমি কোথাও গেলে ভিডিও করার মোডে থাকি না, কারণ হচ্ছে আমার ভালো লাগে সবার সাথে গল্প আড্ডা দিতে। এদিক দিয়ে হচ্ছে আমার খালাতো ভাইয়েরা বসে গেছে আচার নিয়ে, যদিও আমাকে খেতে বলেছে, আমি খেয়েছি একটুখানি। আর আমার মামাদের বাসা মানে হচ্ছে আমাদের আনলিমিটেড খাবার দাবার আর কি। খাবার দাবার খেতে কোনো ধরনের অসুবিধা নেই, যার যেটা পছন্দ হয় সে সেটাই খেতে পারে। যেমন একটা বুফে গেলে কোনো ধরনের লিমিট থাকে না, আমার মামাদের বাসায় গেলেও আমাদের কোনো ধরনের লিমিট থাকে না খাবার দাবারের সময়। যেই কোনো কিছুতে আমাদের কোনো লিমিট থাকে না, আমরা আনলিমিটেড চলাফেরা করতে পারি। এদিক দিয়ে হচ্ছে ওরা আচার খাচ্ছে, আর আমি হচ্ছে বিস্কুটগুলো দিয়ে দিলাম। আর এই বিস্কুটগুলো হচ্ছে আমার মামাতো বোনে সাজিয়ে দিয়েছে মুন্নি। যদিও আসলে ট্রেটার কারণে বিস্কুটগুলো একটু এলোমেলো হয়ে গেছে, যাক সমস্যা না, যেহেতু আমরা আমাদের পরিবারের সবাই একসাথে মিলে আমরা খাবো। আর সবাই আমরা এত বেশি মজা করেছি, এত বেশি মানে আমরা কোথাও একসাথে হলে এত বেশি হাসাহাসি করি, গল্প গুজব করি, কখন যে কিভাবে টাইমটা চলে যায় আমরা নিজেরাও টের পাই না। এত এত বেশি ভালো লাগে। আর আমাদের পরিবারটাকে দেখলে কেউই কখনো মনে করবে না যে
মনে করবে না আমরা মামাতো বোন, ফুফাতো বোন বা ফুপু বা ভাইয়ের মেয়ে, এরকম কখনোই মনে হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগে এই সময়গুলা কখন যে চলে যায়। আসলে ভালো সময়টা খুব দ্রুতই চলে যায়। আর এটা হচ্ছে আমার ছোট খালামণি, আর ওইটা হচ্ছে আমার মামাতো বোন। তো সবাই মিলে আমরা এখানে কিন্তু গল্প করতেছি। আর আসলে পরিবারের সবাই কিন্তু এক একজন এক এক রকমের, কেউ ক্যামেরার সামনে আসতে রাজি না। আর আসলে আমিও চাই না কাউকে ক্যামেরার সামনে আনতে, আমার যেহেতু চ্যানেল আমি নিজে আসবো, আর কাউকে ক্যামেরার সামনে আনতে আমি রাজি না, কারণ সবার একটা পার্সোনাল বিষয় থাকে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা গল্প করছি, কি যে একটা আনন্দ সময় কাটিয়েছি। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।